এইরকম মজার মজার বিস্কিট এখন আর দোকান থেকে কিনে খেতেই হবে না, একদম রান্না করে থাকা জিনিস দিয়ে এই মজার এবং ডিজাইনালা বিস্কুটগুলো ঘরেই বানিয়ে নিতে পারবেন এবং ঘরের সবাই খেতে পারবেন, আর কিনে নিতে হবেই না। সেটাও এক কাপ আটা এবং হাফ কাপ চিনি আর সামান্য বাটার দিয়েই এই বিস্কিটটা বানিয়ে নেওয়া যাবে, আর কোনো উপকরণই লাগবে না। তো সেই রেসিপিটাই থাকছে খুব সহজে। প্রথমে আমি এখানে একশো গ্রাম বাটার নিয়ে নিয়েছি আর একশো গ্রাম চিনি। চিনিটাকে আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি আর এখন দুটো একসাথে মিক্স মিশিয়ে নিব। আর এই পর্যায়ে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। দেন মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দেব এক কাপ আটা। এখানে এক কাপ আটা দিয়েছি, সামান্য চার এক চামচে চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। আর এখন সুন্দর করে সব উপকরণ হাতেই আমি মিশিয়ে নেব। আর এই পর্যায়ে হাতে মিশানোটাই ভালো হবে, তো হাতে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি এখানে একটু লিকুইড দুধ দিয়ে দিব। তো এই ডোটা বানাতে যতটুকু দুধ লাগে ততটুকুই দিতে হবে, একটু বুঝে শুনে দিতে হবে, একবারের জায়গায় দুই তিনবার দিতে হবে, এতে করে ডোটা পারফেক্ট হবে। তো দেখেন আমার পারফেক্ট একটা ডো হয়ে গিয়েছে। আর এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। আর ভাগ করার আগে একটু সুন্দর করে মেখে নিতে হবে। তো মেখে নিয়ে এখন আমি সমান করে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ উঠিয়ে নেব, আর একটা ভাগে এখানে আমি দিয়ে দিব হচ্ছে দেড় চামচের মতো কোকো পাউডার। আর এই কোকো পাউডারটা এই ডোটায় দিয়ে আমি সামান্য লিকুইড একটু দুধও দিব এক চামচের মতো। প্রথমে আমি মেখে নিচ্ছি যে হচ্ছে কি না, যখন দেখছি যে হচ্ছে না তখন আমি এখানে এক চামচের মতো লিকুইড দুধ দিচ্ছি। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করা, এই পর্যায়ে ঠান্ডা আছে। তো দুধটা দিয়ে মেখে নিয়ে এটা ডোটাকে এখন একটা পাশে রেখে দিব। আর একটা যে প্লেটটা আমি বিস্কিটটাকে বেক করব ওই প্লেটটা আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আগে থেকেই। তারপরে ডোটাকে সরিয়ে নিয়ে এই রেপিন পেপার এক আমার যে বোর্ডটা আছে এই বোর্ডটায় রেপিন পেপার আমি র্যাপ করে নিচ্ছি। আর এই পর্যায়ে এই রেপিন পেপার যদি নেন ভালো হবে, হাতের কাছে যদি থাকে তো নিতে পারেন, আর তা না হলে বোর্ডেই সুন্দর করে একটা রুটি বেলে নেবেন। কোন পর্যায়ে কীভাবে বেলে নিতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। তো প্রথমে আমি দুই সাইড একটু লম্বা করে বেলেছি, তারপরে একটু গোল করে নিয়েছি। আর এই যে দেখেন রুটিটা কত পারফেক্ট হয়েছে। তো এই রুটিটা এখন কি করব, একটা সাইডে রেখে দিব। তো একটা সাইডে রেখে দিয়ে তারপরে আমি যে ওই যে আর একটা ডো রেখেছি সাদা, ওই ডোটাও আবারও আমি রেপিন পেপার বোর্ডে র্যাপ করে নিয়ে ওই রুটিটাকে বেলে নিব সেমভাবে। তো সেমভাবেই করে নিতে হবে। আর এই যে নিয়ে নিচ্ছি এই রুটিটা একটু ছোটো, যেহেতু ওইখানে দেড় চামচ কোকো পাউডার গেছে, যার কারণে ওই রুটিটা একটু বড় হয়েছে। আমি কিন্তু সমানভাবেই নিয়েছি, তবে কোকো পাউডারের যে ডোটা ওটা একটু বড়ই হবে আর এই রুটিটা একটু ছোটই হবে। রুটি তেরা বেঁকা কোনো ব্যাপার না, সুন্দর করে তো আমরা বিস্কিটটা কেটেই নিব। তো এখন আমি আবার কোকো পাউডারের রুটিটা দিয়ে দিয়ে ওই সাদা রুটিটাও দিয়ে দিচ্ছি। আর এটা কিভাবে মুড়িয়ে নিচ্ছি সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে, এখানে কিচ্ছুই নাই বলে দেওয়ার। তো এভাবে নিয়ে তারপরে একটু বোর্ডের সাথে সুন্দর করে দুই হাত দিয়ে রোলের মতো ভালো করে পেঁচিয়ে নিতে হবে, মানে সব জিনিসগুলো একদম সুন্দর পারফেক্ট সেট করে নিতে হবে। তারপরে যে ওই যে থেতো বেতো আছে ওটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন সমান তালে বিস্কিটগুলো আমি শেপ দিয়ে কেটে নেবো, আর একই সাইজের আমার এখানে কেটে নিতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইনের বিস্কিট, মজাদার। এটা কিন্তু আর কিনে খেতে হবে না, যদি ঘরে আটা আর চিনি আর সামান্য বাটার, বাটার না থাকলে তেল দিলেও হবে। যদি আটা আটা চিনি এবং তেল ঘরে থাকে এই বিস্কিটটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমি প্লেটে উঠিয়ে নিয়ে আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতো ফ্রি হিট করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর বিস্কিটটাকে কিন্তু আমি ঠিক পঁচিশ মিনিট বেক করে নেব। দেখেন পঁচিশ মিনিট পরে কতটা পারফেক্ট হয়েছে বিস্কিটটা, একদম সুন্দর, খুব সুন্দর পারফেক্ট হয়েছে। তো এখন আমি নামিয়ে নিয়ে কি করব, গরম তো একটু অফ ক্যামেরায় নামিয়ে নিয়ে রেখে দিব। যখন বিস্কিটটা ঠান্ডা হবে এমনিতেই প্লেট থেকে উঠে আসবে, আর কোনো বিস্কিটটা ভাঙবে না। তবে এই পর্যায়ে কেউ গরম গরম বিস্কিটটা উঠাতে যাবেন না, গরম উঠাতে যখন যাবেন তখনই বিস্কিটটা ভেঙে যাবে। একটু ঠান্ডা হওয়ার পরে বিস্কিটটা খুব মচমচেও হয়ে যাবে আর সুন্দর করে উঠে যাবে। কতটা পারফেক্ট হয়েছে। তো বিস্কিটটাকে এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম আপুরা, এক কাপ আটার সাথে চিনি তেল থাকলে এই বিস্কিটটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর কিনে খাওয়াতে হবে না বাচ্চাদের। একদিন বানিয়ে বেশি করে ঘরে রেখে দিবেন, বাচ্চাদের টিফিনে দেবেন, সন্ধ্যা চায়ের সাথে দিবেন, তো বাচ্চারা খুশি হয়ে যাবে। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে।